একই দিনে দুবার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে বিক্ষোভ। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবরটা আপনারা দেখে নিয়েছেন। আমি একই কথা আবার বলবো না, তবে আমি আপনাদের ঠিক যে কথাটা বলবো, আজকের যে বিক্ষোভটাকে সাধারণ মানুষের বিক্ষোভ বলে চালিয়ে দেওয়া হলো, বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা শুনেছেন নাকি কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে সাধারণ মানুষ পথে নেমেছিল। সেই বিক্ষোভটা কি সত্যি সাধারণ মানুষের ছিল, নাকি সাধারণ মানুষের আড়ালে কোথাও গিয়ে এটা তৃণমূলের বিক্ষোভ ছিল? আজকে প্রমাণ সহ আপনাদের দেখাবো এই প্রতিবেদনে। তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন এবং প্রতিবেদন শেষে আপনারা সরাসরি প্রমাণ পাবেন যে কিভাবে তৃণমূলের বিক্ষোভটাকে সাধারণ মানুষের বিক্ষোভ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হলো। এবং আপনারা শেষে আমাকে বলবেন আমি যে কথাটা বলছি সেটা ঠিক তো? নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
মুসলমানদের দিয়ে তৃণমূল করিয়েছে, বাংলাদেশি মুসলমান রেখা গাজীর নেতৃত্বে।
আপনারা সাধারণত আমাকে এইভাবে দেখতে অভ্যস্ত নন, তবে প্রতিবেদনটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে আমি মনে করলাম আপনাদের আগে জানানো উচিত। আজকের যে ঘটনা আপনারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনে ফেলেছেন। শুভেন্দু অধিকারী কালী পুজোর উদ্বোধনে গেছিলেন মথুরাপুর এবং মন্দির বাজার দুটো জায়গায় দুবার তার গাড়ির সামনে বিক্ষোভ করেন নাকি সাধারণ মানুষ। কেন্দ্রীয় বঞ্চনার দাবিতে কেন্দ্র তরফে নাকি টাকা আটকে দেওয়া হয়েছে, ঠিক সেই দাবিতেই তারা বিক্ষোভ করেছেন। এবং সেখান থেকে আমরা এমন কথাও বলতে শুনলাম যে শুভেন্দু অধিকারী নাকি প্রকৃত হিন্দু বিরোধী, তিনি দেখান যে তিনি হিন্দুদের পাশে আছেন কিন্তু হিন্দু বিরোধী তিনি রয়েছেন, তিনি পুজোর টাকা দেওয়া নিয়ে ব্যঙ্গ করেন ইত্যাদি মন্তব্য আমরা শুনতে পেলাম। তবে প্রশ্ন হলো, যারা এই কথাগুলো বলছেন বা যারা বিক্ষোভ করছেন তারা কি সত্যি সাধারণ মানুষ? প্রথমে এই প্রশ্নটা আপনাদের করেছিলাম, এবার প্রমাণ সহ দেখাবো। আগে আপনাদের বিক্ষোভের চিত্রটা দেখাবো।
বিক্ষোভের চিত্রটা ভালো করে দেখলেন। এবার এই যে মুখগুলো দেখছেন, এরা কি সত্যি সাধারণ মানুষ? সাংবাদিকরা ওখানে যারা ছিলেন তারা প্রশ্ন করেছিলেন যে আপনারা তো সাধারণ মানুষ নন, আপনারা তো তৃণমূলের জেলা পরিষদের সদস্য, তাহলে কেন সাধারণ মানুষ সেজে এসছে? কি বলছেন সেই প্রশ্নের উত্তরটা একবার শুনুন। তারা নিজেরাই স্বীকার করে নিয়েছেন যে তারা তৃণমূলের জেলা পরিষদের সদস্য।
আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি ওরা একটা গুজরাটি পার্টি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ওরা মানে না। আপনারা জানেন দুর্গাপূজার টাকা দিচ্ছে বলে ওই ওই শুভেন্দু অধিকারী কত ব্যঙ্গত্ব করছে, পশ্চিমবাংলার হিন্দু সমাজকে নিচু শ্রেণীতে দেখছে। আবার সেই শুভেন্দু অধিকারী আজকে কালী পুজো উদ্বোধন করছে। এটাই আজকের আমরা বাংলার আজকের মন্দির বাজারে সাধারণ মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
আপনি তো জেলা পরিষদের সদস্য তৃণমূলের।
হ্যাঁ? না, আমরা আজকে আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা আজকে সাধারণ মানুষ হিসাবে আজকের এই প্রতিবাদ করছি। কথা বলতে চেয়েছিলাম, আমি শুনুন না, আমরা আজকে কোনো পার্টি সিম্বল না, আমরা আজকে গরিব মানুষের খেটে খাওয়া মানুষ, এই সব মানুষগুলো একশো দিনের কাজ করে, এই গরিব মানুষগুলো কাজ করতো একশো দিনের কাজ করে, সেই কাজ ওই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকের পশ্চিমবাংলা বন্ধ হয়ে গেছে। আজকের আমার এই মন্দির বাজারে খেটে খাওয়া মানুষ মায়ের আজকের পরিচয় শ্রমিক হয়েছে, তার প্রতিবাদে আজকে শুভেন্দু অধিকারীকে আজকের এই প্রতিবাদ।
এই যে মহিলার বক্তব্য শুনলেন, ইনি কিন্তু তৃণমূল জেলা পরিষদের সদস্য। তাকে যখন প্রশ্ন করা হলো যে আপনি তো তৃণমূলের জেলা পরিষদের সদস্য, তাহলে আপনি নিজেকে সাধারণ মানুষ বলছেন কেন? দেখলেন নিজেই স্বীকার করে নিলেন। তিনি বললেন তিনি নাকি সাধারণ মানুষ হয়ে প্রতিবাদ করতে এসেছেন। আজকের এই বিক্ষোভে অধিকাংশ মুখই কিন্তু তৃণমূলের সদস্য। তাহলে সাধারণ মানুষ কোথায়? যে বিক্ষোভটাকে সাধারণ মানুষ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই বিক্ষোভে আদতে সাধারণ মানুষ কোথায়? হ্যাঁ, অবশ্যই পিছনে কয়েকজন সাধারণ মানুষ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কই তারা তো কোনো কথা বলছেন না, তারা কোনো স্লোগানও দিচ্ছেন না। তাহলে কি কেবলমাত্র শিখিয়ে পড়িয়ে আনা হয়েছে? এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মহলে উঠছে। আপনাদের বিক্ষোভের ছবি আরো দেখাবো এবং বাকিরা যারা ছিলেন তারা কি বলছেন সেই বক্তব্য আপনাদের শোনাবো। প্রত্যেকেই কিন্তু এখানে বেশিরভাগ মুখই কিন্তু তৃণমূল জেলা পরিষদের। তারা কি বলছেন একবার শুনুন।
পশ্চিমবাংলা খাবে, আবার পশ্চিমবাংলাকে বঞ্চনা করবে। ও হচ্ছে বিজেপির বিরোধী দলনেতা, ও নরেন্দ্র মোদী দিল্লি গিয়ে পশ্চিমবাংলাকে প্রতিনিয়ত বঞ্চিত করছে, তার প্রতিবাদে আমরা আজকে আমাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, হিন্দু মুসলিম বিভেদের সৃষ্টি করছে। আর বাংলার আজকে সেনাদের মেরে ওরা রাজনীতি করছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ। উনি পালিয়ে গেছেন, উনি
আমরা রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে ধিক্কার জানাই। আমি কর্মীদেরকে বলবো, কেউ কোনো উচ্ছৃঙ্খলতা দেখাবেন না, কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলাকারীদেরকে তৃণমূল কংগ্রেস কখনো প্রশ্রয় দেয় না। রাজ্যের বিরোধী দলনেতা বিশৃঙ্খলাকামী, বিচ্ছিন্নতাকামী, সাম্প্রদায়িক এবং উগ্র একটি মুসলিম বিরোধী জাতিদাঙ্গা উস্কানিমূলক বক্তব্য রাখেন। সেই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের উন্নয়নের টাকা আটকে রেখেছেন, গরিব মানুষের ঘরের টাকা আটকে রেখেছেন, গরিব মানুষদের উন্নয়নের টাকা আটকে রেখেছেন, একশো দিনের টাকা বরাদ্দ আনতে দিচ্ছেন না। এই রাজ্যের বিরোধী।
শুনলেন? এই জয় বাংলা স্লোগানের পর আশা করি আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না। আপনারা যথেষ্ট বুদ্ধিমান, সবটা পরিষ্কার বুঝতেই পারছেন। আজকে এই দুবার বিক্ষোভের পরেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পুজো উদ্বোধনে গেছিলেন এবং সেখান থেকে আজকে এই বিক্ষোভ নিয়ে কি বললেন সেটাও একবার শুনুন।
গাড়িতে তো হামলা না, আমার উপর হামলা। আমি গাড়ির ভিতরে ছিলাম, তাই গাড়ির ভিতরে। এরা বর্বর। পশ্চিমবাংলায় হিন্দুরা ধর্ম পালন করতে পারবে। আমি আজকে রাজনৈতিক কর্মসূচিতে আসবো। আমার ধর্ম পালন করতে বাধা দিচ্ছে আমাকে। আমি হিন্দু, এতে প্রমাণ হয় পশ্চিমবাংলায় প্রত্যেকটা হিন্দু বিপদ।
মুসলমানদের দিয়ে তৃণমূল করিয়েছে, বাংলাদেশি মুসলমান রেখা গাজীর নেতৃত্বে।
আজকের এই প্রতিবেদনে আপনাদের চোখের সামনে বেশ কয়েকটা প্রমাণ তুলে ধরলাম। আশা করি এবার আমাকে আর নতুন করে কিছু বলে দিতে হবে না। আপনারা যথেষ্ট বুদ্ধিমান, আপনারা আমার থেকে অনেক ভালো বোঝেন আজকের বিক্ষোভটা আদতে কাদের ছিল, সাধারণ মানুষের আড়ালে কারা আজকের এই বিক্ষোভটা করেছিল এতক্ষণে আপনারা বুঝে গেছেন। কি বুঝেছেন অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.